থেকে সাধারণ শিক্ষকদেরকে আমরা উৎসর্গ করছি। সকল শিক্ষকদের নীরব বিপ্লবের মাধ্যমে আমরা ভোট জয়ে বিজয়ী হয়েছি, আমরা সত্যের জয় হয়েছি। আমরা কোনো শোডাউন গোডাউনে বিশ্বাস করি না। শোডাউন গোডাউনে বিশ্বাস না করার পরে আমরা আজ আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পেরেছি। আপামর সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা নাসির স্যারের জন্য গত 15 তারিখ থেকে যে পরিশ্রম করছি, সকল শিক্ষকদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ।
সকল মিডিয়া কর্মী এবং হাইমচর উপজেলার সমস্ত শিক্ষক মহোদয়গণ, আপনাদের সবাইকে অভিনন্দন। আপনারা আপনাদের শিক্ষক প্রতিনিধি হিসেবে যোগ্য প্রার্থী জনাব নাসির ভাইকে বেছে নিয়েছেন। এই জন্য হাইমচর উপজেলার প্রত্যেক শিক্ষককে নাসির ভাইয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাই। ইনশাআল্লাহ নাসির ভাই শিক্ষকদের সাথে থাকবে, আছে ইনশাআল্লাহ। আপনারা সহযোগিতা করার জন্য আপনাদের সবাইকে অভিনন্দন ও ধন্যবাদ।
বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি হাইমচর উপজেলা শাখার সাধারণ সম্পাদক পদে জনাব মোহাম্মদ নাসিরুদ্দিন স্যার এইমাত্র বিজয় লাভ করলেন 245 ভোট পেয়ে। হাইমচর উপজেলার সকল শিক্ষকদেরকে অভিনন্দন।
আসলে দীর্ঘ 8 বছর পর বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির নির্বাচন স্বতঃস্ফূর্তভাবে সম্পন্ন হয়েছে। সাধারণ সম্পাদক পদে আমাদের একে মানে নাসির উদ্দিন ভাই নিরঙ্কুশভাবে বিজয় হয়েছে, যেই বিজয় আসলে আমরা কল্পনা করতে পারিনি। আলহামদুলিল্লাহ, শিক্ষকদের ধন্যবাদ, সকল শিক্ষকদের ধন্যবাদ। আর ধন্যবাদ আমার শিক্ষক কর্মী ভাইরা যারা এই দিনরাত পরিশ্রম করে এই নাসির ভাইয়ের বিজয় ছিনিয়ে আনছে। তাই আর মিডিয়া ভাইদেরকেও ধন্যবাদ।
সুন্দর মনোরম পরিবেশে এই ভোট নির্বাচিত হয়েছে। এই ভোটে ভোটার ছিল মোট 440 জন, এর মধ্যে নারী ভোটার ছিল 267 জন এবং পুরুষ ভোটার ছিল 173 জন। সকলেই স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ করছে। বিভিন্ন কারণে, অসুস্থতাজনিত কারণে 6 জন ভোটার অনুপস্থিত ছিল, আর 434 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে এবং তারা তাদের মেধা অনুসারে কাকে দিয়ে সমিতির বেশি উপকৃত হবে, শিক্ষক ন্যায্য অধিকার পাবে, তাদের ন্যায্য অধিকার থেকে প্রাপ্য হবে এবং সুশৃঙ্খলভাবে শিক্ষার উন্নয়নমূলক কাজেও তারা সহায়তা করবে, এরকম শিক্ষককে তারা বেছে নিয়েছে। আমরা আমাদের অনেক কর্মী নাসিরুদ্দিন ভাইয়ের জন্য পরিশ্রম করেছি এবং নাসিরুদ্দিন স্যার সাধারণ সম্পাদক পদে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। তিনি অতীত, বর্তমানে তিনি রানিং সেক্রেটারি ছিলেন, অদূর ভবিষ্যতে তিনি শিক্ষকের জন্য কল্যাণে কাজ করেন, অতীত করেছেন। তার সবচেয়ে বেশি গুণ হলো তিনি অন্যায়ের বিরুদ্ধে একজন নির্ভীক সৈনিক, তার অনেক দুঃসাহস রয়েছে। বাংলাদেশে নারী জাগরণের অগ্রদূত হলো বেগম রোকেয়া। আমি মনে করি চাঁদপুর জেলার মধ্যে নাসিরুদ্দিন হলো সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী একজন বলিষ্ঠ একজন আমি বলবো বীর শিক্ষক, তিনি সত্যের কথা দুঃসাহস নিয়ে বলে এবং অন্যায়ের প্রতিবাদ করে, এই জন্য আমরা তাকে লাইক করি, সাধারণ শিক্ষকরা তাকে লাইক করে, আর এই জন্য আমরা বিজয় অর্জন করতে পেরেছি। ধন্যবাদ আপনাকে।
জনাব নাসির উদ্দিন মাস্টার সাহেব, উনি অত্যন্ত ভালো মানুষ। তার ব্যবহার, আচার ব্যবহার, কথাবার্তা অত্যন্ত মাধুর্য। তিনি কাউকে কখনো আঘাত করেন না, কষ্ট দেন না, কিন্তু তিনি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকেন। শিক্ষকদের কল্যাণে তিনি সবসময় কাজ করে যাচ্ছেন। আর ইনশাল্লাহ এখনও কাজ করে যাবেন, ভবিষ্যতেও কাজ করে যাবেন। নাসির ভাই অমায়িক মানুষ, এই জন্য তাকে শিক্ষকরা ভোট দিয়ে নির্বাচিত করেছে।
আসসালামু আলাইকুম। আমি নাসির ভাইয়ের পক্ষে কাজ করেছি, কাজ করে আমি স্বতঃস্ফূর্তভাবে আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছি। ইনশাল্লাহ নাসির ভাই যে নির্ভীক সৈনিক এবং সত্যের পক্ষে কথা বলেন, শিক্ষকদের পক্ষে ন্যায্য অধিকারের পক্ষে কথা বলেন, ন্যায়ের পক্ষে কথা বলেন, এই নির্ভীক সৈনিককে আমরা পক্ষে কাজ করে আমরা স্বতঃস্ফূর্তভাবে বিজয় লাভ করেছি এবং 56 ভোটে আমরা বিজয় লাভ করেছি। নাসির সাহেব চরে 21টা স্কুল, সেখানে চরের শিক্ষকদের জন্য তিনি স্বতঃস্ফূর্তভাবে যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে চরের শিক্ষকদের জন্য পাশে দাঁড়ান। চরের শিক্ষকদের জন্য যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে কাজ করেন। এবং নাসির সাহেব এই যে কিছুদিন আগে মর্নিং শিফট চালু, স্কুল চালু হয়েছে, উনি নিজ উদ্যোগে ট্রলার ব্যবস্থা করেছেন এবং লাইফ জ্যাকেটের ব্যবস্থা করেছেন। প্রবাসী একজন বন্ধু নিকট থেকে লাইফ জ্যাকেট নিয়ে তিনি লাইফ জ্যাকেটের ব্যবস্থা করেছেন চরে। এই জন্য ওনাকে আমরা সবাই পছন্দ করি, ওনার দীর্ঘ কামনা করি।